সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ বিশ্লেষণে। আমাদের আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক আর কমেন্ট করতে একদম ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। লেটেস্ট সব অ্যানালাইসিস আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন। আপনাদের এই সাপোর্টই কিন্তু আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। তো চলুন, আর দেরি না করে মূল আলোচনায় যাওয়া যাক।
ধরুন আপনাকে একটা বিনিয়োগের সিদ্ধান্ত নিতে হবে। আপনার সামনে দুটো কোম্পানি। কোম্পানি কয়ের return on equity বা ROE হচ্ছে 40 ভাগ, যা খুবই আকর্ষণীয়। আর কোম্পানি খয়ের প্রফিট মার্জিন 30 ভাগ, এটাও কিন্তু বেশ শক্তিশালী। শুধু এই দুটো সংখ্যা দেখে কোন কোম্পানিতে বিনিয়োগ করাটা বুদ্ধিমানের কাজ হবে? প্রায়ই কিন্তু বিনিয়োগকারীরা ঠিক এই রকম দ্বিধায় পড়েন।
তো আজকে আমরা ঠিক এই ব্যাপারটাই স্বর্ণভাবে দেখব। চলুন এক নজরে দেখে নিই আমাদের আজকের আলোচনার রোড ম্যাপ। আমরা প্রথমে ROE এর এই দ্বিধাটা বোঝার চেষ্টা করব, তারপর এর গভীরে যাব এবং দেখব কিভাবে ডুপন্ট অ্যানালাইসিস একটা ম্যাগনিফাইং গ্লাসের মতো কাজ করে। শেষে আমরা শিখব কিভাবে এই জ্ঞান কাজে লাগিয়ে একটা ভালো বিনিয়োগ কৌশল তৈরি করা যায়।
চলুন তাহলে প্রথম ধাপটা দিয়েই শুরু করি। একটা আকর্ষণীয় ROE সংখ্যা দেখলেই আমরা কেন ঝাঁপিয়ে পড়ব না? কারণ বড় সংখ্যাও কিন্তু মাঝে মাঝে মিথ্যা বলতে পারে।
আচ্ছা, আগের উদাহরণে ফিরে যাই। কি হবে যদি আমি আপনাকে বলি যে যে কোম্পানি কয়ের 40% ROE আছে, সেই কোম্পানির ঘাড়ে আসলে বিশাল ঋণের বোঝা? এখন কি আপনার সিদ্ধান্ত একটু নড়ে চড়ে বসবে? দেখুন, এই একটা মাত্র তথ্য কিন্তু পুরো চিত্রটাই বদলে দিতে পারে।
আসলে একজন বুদ্ধিমান বিনিয়োগকারী এই পরিস্থিতিতে সবসময় কোম্পানি খকেই বেছে নেবেন। কারণটা খুব সহজ। একটা ভালো প্রফিট মার্জিনকে ভবিষ্যতে আরও ভালো ROE-তে পরিণত করা সম্ভব। কিন্তু মাথায় রাখবেন, অতিরিক্ত ঋণ সবসময় একটা বড় রেড ফ্ল্যাগ বা বিপদ সংকেত।
ঠিক আছে, তাহলে চলুন এবার একটু গভীরে যাওয়া যাক। এই যে আমরা এতক্ষণ ধরে ROE ROE করছি, এই জিনিসটা আসলে কি? চলুন এটাকে ভেঙে চুরে দেখার আগে এর মূল পরিচয়টা জেনে নিই।
খুব সহজ ভাষায় ROE হলো একটা পরিমাপ যা বলে দেয় যে একটা কোম্পানি তার শেয়ার হোল্ডার্সদের বিনিয়োগ করা প্রতি 1 টাকার বিপরীতে কত টাকা মুনাফা তৈরি করতে পারছে। এর ফর্মুলাটাও বেশ সহজ। কোম্পানির মোট লাভকে মোট শেয়ার হোল্ডার ইকুইটি দিয়ে ভাগ করলেই ROE পাওয়া যায়। কিন্তু এখানেই আসল কথাটা। একটা উচ্চ ROE যেমন কোম্পানির অসাধারণ পারফরম্যান্সের ফল হতে পারে, তেমনই এটা কিন্তু উচ্চ ঝুঁকির কারণেও হতে পারে। আমাদের ঠিক এটাই জানতে হবে যে এর পেছনের আসল কারণটা কি। শুধু ওপরের সংখ্যাটা দেখে সিদ্ধান্ত নেওয়াটা মোটেই বুদ্ধিমানের কাজ নয়।
আর এই রহস্য সমাধান করার জন্যই আমাদের হাতে একটা দারুণ টুল আছে। এর নাম হল ডুপন্ট অ্যানালাইসিস। এটাই হলো সেই ম্যাগনিফাইং গ্লাস যা আমাদের ROE সংখ্যার ভেতরে কি চলছে তা দেখতে সাহায্য করে।
ডুপন্ট অ্যানালাইসিস আসলে কি করে? এটা ROE-কে তিনটা মূল চালিকা শক্তিতে ভেঙে ফেলে, যা আমাদের একটা সম্পূর্ণ চিত্র দেয়। এই তিনটি জিনিস হল প্রফিটাবিলিটি বা লাভজনকতা, এফিসিয়েন্সি বা কার্যকারিতা, আর সবশেষে ফিনান্সিয়াল লিভারেজ বা সহজ কথায় ঋণের ব্যবহার। চলুন একটা একটা করে দেখি। প্রথমটা হলো প্রফিটেবিলিটি, যা আমরা নেট প্রফিট মার্জিন দিয়ে মাপি। এটা আমাদের বলে যে কোম্পানি তার প্রতি 1 টাকার বিক্রির থেকে আসলে কত টাকা লাভ করতে পারছে, মানে কোম্পানির মূল ব্যবসাটা কতটা লাভজনক।
দ্বিতীয়টা হল অ্যাসেট টার্নওভার বা এফিসিয়েন্সি। এটা দেখায় যে কোম্পানি তার সম্পদ, যেমন ফ্যাক্টরি, মেশিন বা গুদামে থাকা পণ্য কতটা দক্ষতার সাথে ব্যবহার করে বিক্রি বাড়াতে পারছে।
আর সবশেষে ফিনান্সিয়াল লিভারেজ, মানে ইকুইটি মাল্টিপ্লায়ার। এটা মাপে যে কোম্পানি তার অ্যাসেট কেনার জন্য ঋণের উপর ঠিক কতটা নির্ভরশীল। মনে রাখবেন, লিভারেজ যত বেশি, কোম্পানির ঝুঁকিও কিন্তু ততটাই বেশি।
তত্ত্ব তো অনেক হলো, চলুন এবার আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জের কিছু বাস্তব উদাহরণ দিয়ে দেখি যে এই ফ্রেমওয়ার্কটা আসলে কিভাবে কাজ করে।
এই টেবিলটা একটু মনোযোগ দিয়ে দেখুন। বিডি পাওয়ার লিমিটেড নামের এই কাল্পনিক কোম্পানির ROE কিন্তু প্রতি বছর বাড়ছে, যা দেখতে খুবই ভালো লাগছে, তাই না? কিন্তু আসল ঘটনাটা ঘটছে অন্য জায়গায়। দেখুন, তাদের প্রফিট মার্জিন কিন্তু কমছে আর অ্যাসেটস টার্নওভার একদম স্থির। তাহলে ROE বাড়ছে কিভাবে? বাড়ছে ইকুইটি মাল্টিপ্লায়ার দিয়ে, মানে কোম্পানি শুধু বেশি বেশি ঋণ নিচ্ছে। এটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ একটা অবস্থা।
এবার আরেকটা কেস দেখি, বিডি রিয়েলটি কর্পোরেশন। এদের ROE তুলনামূলকভাবে বেশ কম, কিন্তু এখানে আসল চমকটা হলো এর প্রফিট মার্জিন। দেখুন, প্রায় 50%। অসাধারণ। রিয়েল এস্টেট ব্যবসার ধরনটাই এমন যে তাদের অ্যাসেট টার্নওভার কম হবে, কারণ একটা বিল্ডিং তো আর প্রতিদিন বিক্রি হয় না, তাই না?
আর সবশেষে চলুন একটা ব্যালেন্সড, শক্তিশালী কোম্পানির উদাহরণ দেখি। স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের ক্ষেত্রে দেখুন কি সুন্দর একটা চিত্র। তাদের শক্তিশালী ROE আসছে একটা সুস্থ প্রফিট মার্জিন, ভালো অ্যাসেট টার্নওভার এবং একটা যৌক্তিক পরিমাণ লিভারেজের মিশ্রণ থেকে। এটাই হলো একটা টেকসই এবং শক্তিশালী পারফরম্যান্সের আসল লক্ষণ।
তো এই দুটো কোম্পানিকে যদি আমরা পাশাপাশি রাখি, পার্থক্যটা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। একদিকে আছে বিডি পাওয়ারের মতো কোম্পানি, যার বৃদ্ধিটা ঋণের উপর ভিত্তি করে, যা বেশ ভঙ্গুর। আর অন্যদিকে আছে স্কোয়ার ফার্মার মতো কোম্পানি, যার রিটার্ন আসছে তার শক্তিশালী মৌলিক ভিত্তি থেকে, যা অনেক বেশি টেকসই।
তাহলে এই পুরো বিশ্লেষণ থেকে আমরা আমাদের নিজেদের বিনিয়োগের জন্য কি শিখতে পারি? কিভাবে একজন ডুপন্ট অ্যানালিস্টের মতো করে ভাবা যায়? মূল কথাটা হল, সব সময় এই তিনটি চালিকা শক্তিকে মনে রাখতে হবে। যখনই কোনো কোম্পানির ROE দেখবেন, নিজেকেই এই তিনটা প্রশ্ন করবেন। ১. কোম্পানির লাভ করার ক্ষমতা কেমন? ২. কোম্পানি তার সম্পদ কতটা দক্ষতার সাথে ব্যবহার করছে? আর ৩. কোম্পানিটি ঋণের ওপর কতটা নির্ভরশীল? বাংলাদেশি বিনিয়োগকারী হিসেবে এই বিষয়গুলো মাথায় গেঁথে নেওয়াটা খুবই জরুরি। সবসময় প্রশ্ন করুন, কোম্পানির ROE ঠিক কিভাবে তৈরি হচ্ছে? ঋণের কারণে যদি ROE বাড়ে, তবে সেটা একটা বড় বিপদ সংকেত। একই সেক্টরের অন্য কোম্পানিগুলোর সাথে তুলনা করে দেখুন। আর মনে রাখবেন, যে কোম্পানির মার্জিন ভালো, তার ভবিষ্যৎ সম্ভাবনাও উজ্জ্বল। ডুপন্ট এনালাইসিস ব্যবহার করে টেকসই রিটার্ন দেয়া কোম্পানি খুঁজে বের করুন। মোদ্দা কথা হল, ডুপন্ট অ্যানালিসিস আপনাকে শুধু হেডলাইন দেখতে নয়, বরং খবরের ভেতরের আসল খবরটা জানতে সাহায্য করে। এটা আপনাকে একটা কোম্পানির লাভজনকতা, কার্যকারিতা এবং আর্থিক ঝুঁকির একটা সম্পূর্ণ চিত্র তুলে ধরে। তাহলে পরের বার যখন কোনো কোম্পানি দারুণ একটা ROE দেখবেন, আপনার মনের মধ্যে প্রথম কোন প্রশ্নটা আসবে? আশা করি এখন উত্তরটা আপনার জানা। এই শক্তিশালী টুলটি ব্যবহার করে বিনিয়োগের যাত্রাকে আরও সফল করে তোলা সম্ভব। ভাবুন, আপনার সিদ্ধান্তগুলো কতটা উন্নত হতে পারে।